হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকে একটি রেসিপি শেয়ার করছি, সেটি হচ্ছে মানিকগঞ্জের বিখ্যাত একটি রেসিপি, যেটি খেতে অসাধারণ আর এটি বানাতে বেশি একটা ঝামেলারও প্রয়োজন নেই, আর ঘরে থাকা কিছু মশলা উপাদান দিয়ে খুব সহজেই বানানো সম্ভব। চলুন দেখে আসি কি কি লাগবে এটি রান্না করতে। এখানে নিয়েছি মসুর ডাল, আপনারা চাইলে মুগ ডালও নিতে পারেন, যার যেটা ইচ্ছা। মসুর ডালগুলো ভিজিয়ে রাখলাম দুই তিন ঘন্টার জন্য। এবং অন্যদিকে আমি কুমড়ো পাতা তুলতে চলে গেলাম। বৃষ্টি হচ্ছিল বিকাল থেকেই, তো ছাতা নিয়ে চলে গেলাম কুমড়ো পাতা তুলতে। আপনারা চাইলে মিষ্টি কুমড়ার পাতা অথবা লাউয়ের পাতাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু এই রেসিপি অনুযায়ী যদি করতে পারেন তাহলে এর টেস্ট দ্বিগুণ পরিমাণে হবে। তো এখানে মসুর ডালের পেস্ট করে নিচ্ছি, আর এই তো কুমড়ো পাতাগুলো তুলে এনেছি। এখন খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি যেন কোনো রকম বালু না থাকে। যেহেতু বৃষ্টি হয়েছে বালু থাকারও কথা নেই, তবু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখানে দিয়েছি কাঁচামরিচ, আদা, রসুন, জিরা, ধনিয়া পেস্ট সব কিছু বেটে নিয়েছি। নিয়ে এখন ডাল বাটার উপর দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখানে পেঁয়াজ বাটাও দিয়েছি, এজন্য পেঁয়াজ কুচি দেইনি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন হাত দিয়ে খুব সুন্দর করে এগুলো মিক্সড করে নেব যেন সব কিছু ভালোভাবে মিশে যায়। তো এভাবে হাত দিয়ে খুব সুন্দর করে একটি পাতলা ব্যাটার করে নিলাম। আর এই তো একটি কুমড়ো পাতা উল্টো করে নিয়ে এভাবে উপরে দিয়ে দিচ্ছি, ক্রিম যেভাবে দেয় মুখে সেই রকম করে। আমি আম্মুকে দেখায় দিচ্ছিলাম এভাবে এভাবে করো। তো এই তো দেখুন দুইজনে একসঙ্গে বানানো শুরু করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। আমরা দিয়েছি তিন কোনা, আপনারা চাইলে আবার এর থেকেও চিকন চিকন করতে পারেন, যার যেটা ইচ্ছা। তো এভাবে করে আর যেগুলো পাতা আছে সবগুলো করে নিচ্ছি। আর মসুর ডালের পরিমাণ অবশ্যই একটু বেশি করে করতে হবে, কারণ একটু বেশি পরিমাণেই লেগেছিল। আমি তো প্রথমে ভেবেছিলাম সবগুলো পাতা দিয়েই হবে, কিন্তু বেশি একটা হয়নি, জাস্ট ছয় থেকে সাতটা পাতা হয়েছে। কোনো ব্যাপার না, আজকে ট্রাই করে দেখলাম কেমন হয় রেসিপিটি, তো খুবই মজাদার হয়েছিল। তো এভাবে করে নিচ্ছি তিন কোনা করে। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, ভাজার পরে আরও সুন্দর লাগবে। তো কড়াই দিয়ে দিলাম সাদা তেল। এখন কড়াইয়ের তেলগুলো গরম করে নিলাম। নেওয়ার পরে একটা একটা করে পাতার বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আর দেখুন ভাজতে ভাজা তো শুরু হয়ে গিয়েছে আমাদের। আর এভাবে এক সাইড ভাজা হয়ে গেলে ভালোভাবে তারপরে উল্টে দেব।
এভাবে সবগুলো একটা একটা করে দিয়ে ভাজবো। আর দেখুন ফুলতে শুরু করে দিয়েছে এবং খুবই সুন্দর লাগছিল দেখতে, সবুজের মধ্যে হলুদ কালার। তো যাই হোক, এভাবে করে সবগুলো একদম মুচমুচে করে ভেজে নিচ্ছি একটা একটা করে দিয়ে। আর দেখুন গরম গরম দেখতে কতটা লোভনীয় লাগছে, আর গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অনেক অনেক মজা লাগবে। তো যাই হোক, এদিকে ভাজা চলছে। এই তো আমাদের পাতার বড়ার ফাইনাল লুক। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আর আমার তো দেখে আর তর সইছে না, আমি গরম ভাতের সঙ্গে নিয়ে নিলাম এই পাতার বড়া। আর খুবই সুন্দর লাগছিল খেতে, আর উপরটা অনেক ক্রিস্পি হয়েছিল আর ভিতর থেকেও অনেক সুন্দরভাবে ভাজা হয়েছিল, খুবই সুন্দর লাগছিল। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।